আইনটা কি? ইসলামের আইনটা হলো যে যদি কার সুনির্দিষ্টভাবে চুরি প্রমাণিত হয় তাহলে তার হাত কাটা যাবে। এখন প্রশ্ন হলো, এটা দেখতে হবে যে অতীতে এই বিধানটাকে কিভাবে ইন্টারপ্রিট করা হয়েছে। ইসলামের যুগ তো ছিল পৃথিবীতে, খোলাফায়ে রাশেদার যুগ ছিল না, প্রায় আটশো বছর। তো সেই সময় তো দুনিয়া চালিয়েছে। আপনি দেখবেন আইনকে ইন্টারপ্রিট করতে গেলে আপনাকে নজির টানতে হবে। আপনি দেখেন তো কয়জন মানুষের হাত কেটেছেন আর কোন জায়গায় গিয়ে চুরির বিধানটাকে কার্যকর করার ক্ষেত্রে স্টে করে দিয়েছেন, কোন জায়গায় গিয়ে এই বিধানটা হাস কি হাস না, এই প্রশ্ন উত্থাপন হওয়ার প্রেক্ষিতে সুনির্দিষ্ট সিদ্ধান্তের এক্সেপশন তৈরি করেছেন। আমরা যখন খুব ঢিলাঢালাভাবে সরলীকরণ করে ফেলি যে এটা মানেই হলো হাত কাটা, এটা মানেই হলো এই করা ওটা, this is misinterpretation.
ও, তার মানে আপনার পরিবর্তন আনবেন না?
না, আপনি এই আনা টানার প্রশ্ন না তো, এই যে বাইনারি প্রশ্ন করছেন না, এই বাইনারি না তো ব্যাপারটা। সোশ্যাল এবং আইনের স্ট্যাটাসকে আপনি